নাম্বার ওয়ান, চুক্তিটা মানে আপনি যেটা বললেন যে ডেনমার্কের সাথে আমাদের দেশের যে চুক্তিটা হয়েছে, চুক্তির বিষয় বিষয়বস্তু বা এর বিশদ আমার জানা নেই। তো যেহেতু চুক্তির বিশদ কিছু আমার জানা নেই, রাইট now এই ব্যাপারে মন্তব্য করাটা খুব ডিফিকাল্ট। তবে আমি যেটা বলতে চাই, যে কোনো চুক্তির ক্ষেত্রে স্বচ্ছতা থাকা খুব জরুরি। নাম্বার টু, আমি জানি না সরকারের সাথে এখানে কোনো নন ডিসক্লোজার এগ্রিমেন্ট আছে কিনা। একটা বন্দরের বা বন্দর ব্যবস্থাপনার ক্ষেত্রে যদি চুক্তি হয়, সেখানে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট থাকার কোনো বাধ্যবাধকতা থাকার কথা নয়। আর এই সরকারকে একটা জিনিস মনে রাখা দরকার, এই সরকারটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। কিছুদিন পরেই একটা নির্বাচিত সরকার আসবে, নির্বাচন যেহেতু অত্যন্ত সন্নিকটে, সেক্ষেত্রে অনেক কিছুই পরবর্তী নির্বাচিত সরকারের জন্য রেখে দেওয়া ভালো। এখানে যেটা করা যেতে পারত, বর্তমান সরকার যেটা করতে পারতেন সেটা হচ্ছে যে একটা এমওইউ করে রাখতে পারতেন, সরাসরি চুক্তিতে না যেয়ে। কারণ চুক্তির স্বচ্ছতা নিয়ে যদি প্রশ্ন থেকে থাকে, শ্রমিকরা আন্দোলন করছেন, এখানে আবার একটা কথাও থাকতে পারে যে মূল বিষয়বস্তু না জেনে শুধুই মাত্র যদি আমরা আন্দোলন করি, বন্দর ব্যবস্থাপনাটা তো খুব জরুরি। তবে এমন কোনো চুক্তি করা কোনো দেশের সাথে উচিত হবে না। বিগত সরকারের আওয়ামী লীগের আমল আমরা দেখেছি অনেক অস্বচ্ছ প্রক্রিয়ায় বিভিন্ন চুক্তি সম্পাদিত হয়েছে, যেগুলো দেশের মানুষকে জানানো হয়নি। ঠিক একই পদ্ধতিতে বা একই প্রক্রিয়ায় জনগণকে না জানিয়ে বা না জানানোর মতো বিষয়বস্তু যদি সন্নিবেশিত থাকে, এমন কোনো চুক্তি সরকারের করা উচিত হবে না।